নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ 28শে আগস্ট বাংলায় 11ই ভাদ্র বৃহস্পতিবার। আজ ভাদ্র মাসের দ্বিতীয় বৃহস্পতিবার। বন্ধুরা, ভাদ্র মাস অত্যন্ত পবিত্র একটি মাস। ভাদ্র মাসকে আমরা লক্ষ্মী মাস বলেও জানি। বাংলা মাস অনুযায়ী ভাদ্র বছরের পঞ্চম মাস। এ মাসে লক্ষ্মী পূজা ছাড়াও আরও নানা রকম পুজো করা হয়ে থাকে। যেহেতু এই মাস অতি পবিত্র এবং এই মাসে লক্ষ্মী পূজা করা হয়। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল বলে শ্রীকৃষ্ণের মাসও বলা হয়। বলা হয় এই মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মী সেই বাড়িতে অচলা হয়ে বসবাস করেন। মা লক্ষ্মীর পুজো আজকে সকলেই সম্পন্ন করছেন। আপনারা সকলেই জানেন, মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ ও পাঠ করা অবশ্যই প্রয়োজন। ব্রতকথা পাঠ ও শ্রবণ না করলে মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণই থেকে যায়। সেই জন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন ভাদ্র মাসের দ্বিতীয় বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত কথা। মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি ভাদ্র মাসের মা লক্ষ্মীর ব্রত কথা। এক গ্রামে এক গরিব ব্রাহ্মণী তার ছেলেকে নিয়ে বসবাস করত। সংসারে ছিল তাদের বড়ই দুঃখ কষ্ট। ব্রাহ্মণী তার চরকাতে সুতো কাটে এবং সেই সুতো বিক্রি করে তাদের সংসার চলত। ব্রাহ্মণীর বাড়ির সামনে পুকুর ধারে একটি অশ্বত্থ গাছ ছিল। ব্রাহ্মণীর ছেলেটি ওই গাছের তলায় রোজ এসে খেলা করত। একদিন এক গোয়ালা ওইখান দিয়ে ক্ষীর বেচতে যাচ্ছিল। ছেলেটির ক্ষীর খাবার ভারী ইচ্ছে হলো, কিন্তু ছেলেটির কাছে কোনো পয়সা ছিল না। ছেলেটি তাকে দাঁড়াতে বলে তার মায়ের কাছে গেল এবং ক্ষীর খাবার জন্য মায়ের কাছে পয়সা চাইল। ব্রাহ্মণী বলল, পয়সা কোথায় পাবো বাবা? পয়সা থাকলে কি দিই না বাবা? ছেলেটি বড় কান্নাকাটি করতে লাগলো, কিছুতেই শুনল না। ব্রাহ্মণী কত খুঁজে সুতো কাটার চুবড়ির থেকে চার কড়া কড়ি পেল ও তার ছেলেকে দিল। ছেলেটি তখন ছুটে গিয়ে গোয়ালার কাছে গেল এবং ছেলেটি ওই চার কড়া কড়ি নিয়ে গোয়ালার কাছে গিয়ে বলল যে, এই চার কড়া কড়ি নিয়ে আমাকে একটু ক্ষীর দাও না ভাই। গোয়ালা বলল, চার কড়া কড়ির ক্ষীর কেমন করে দিই ভাই বলো? ছেলেটি বলল, দাও না ভাই দাও।
কথা বলতে বলতে গোয়ালা ছেলেটিকে দেখে মায়া হলো ও তাকে এক ভাঁড় ক্ষীর দিল। ছেলেটি তখন ক্ষীর নিয়ে আহ্লাদে ওই অশ্বত্থ গাছের তলায় গেল। ওই গাছে পেঁচাপেচির বাসা ছিল ও তাদের দুটি ছানা ছিল। পেঁচাপেচি তাদের ছানাদের রেখে চড়তে গেছে। ছানা দুটি খিদেতে ছটফট করতে লাগলো এবং ছটফট করছে আর চেঁচাচ্ছে। ছেলেটি তখন তাদের দেখে বলল, ছানাগুলো নিশ্চয় খুব খিদে পেয়েছে। ছেলেটি এই না দেখে ছানাদের গাছ থেকে পেড়ে ক্ষীর খাওয়ালো। তারপর তাদের মুখ মুছিয়ে আবার গাছে তুলে রাখলো। নেমে এসে যে ক্ষীরটুকু ছিল সেই ক্ষীরটুকুই ছেলেটি নিজে খেলো। সন্ধ্যাবেলায় পেঁচাপেচি চড়ে এসে ছানাদের জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে, তোরা আজ খিদে চেঁচাচ্ছিস না, একটিও কোনো কথা বলছিস না, কি হয়েছে বল? তখন ছানারা বলল, মা, ওই যে ব্রাহ্মণের ছেলে রোজ খেলা করতে আসে, সে আজ আমাদের খুব ক্ষীর খাইয়েছে, পেট ভরে গেছে। ছানারা মাকে বলল, ওরা বড় গরিব মা, ওদের ভালো করতে হবে, ওদের কিছু দাও মা। তখন পেঁচি বলল, আর ওদের কষ্ট থাকবে না। পেঁচাপেচি রোজ ভোরবেলায় মা লক্ষ্মীর বাগানে চড়তে যায় আর সন্ধ্যাবেলায় বাসায় ফিরে আসে। এইভাবে ব্রাহ্মণের ছেলে রোজ কিছু না কিছু ওই ছানাদের খাওয়ায়, রোজ গাছে উঠে ছানাদের খাইয়ে আসে। পেঁচাপেচি দেখল সত্যিই ওই ব্রাহ্মণের ছেলে তার ছানাদের বড়ই যত্ন করে। ভাদ্র মাস শুক্লপক্ষ বৃহস্পতিবারে ব্রাহ্মণী অনেক কষ্ট করে সেদিন মা লক্ষ্মীর পুজোর আয়োজন করেছে। ছেলেটি মা লক্ষ্মীর প্রসাদ নিয়ে সেই অশ্বত্থ গাছের তলায় গিয়ে পেঁচাপেচির ছানাদের খাওয়ালো। সেদিন পেঁচাপেচির ছানারা পেট ভরে নানা রকম ফল খেলো, ক্ষীরের পিটুলি খেলো, দুধ খেলো। খাবার খেয়ে চুপ করে দুজনে বসে রইল। পেঁচাপেচি আসতেই তার ছানারা বলল, তোমরা দুজনেই ওর কিছুই করলে না। ওই যে গরিব ব্রাহ্মণের ছেলে রোজ রোজ আমাদের কত জিনিস এনে খাওয়াচ্ছে, কত খাবার খাওয়াচ্ছে, আমাদের কত যত্ন করছে, তা তোমরা ওদের কোনো উপকার করলেই না। যাও, তোমাদের সঙ্গে আর আমরা কোনো কথাই বলবো না, কিছু খাবো না। তখন পেঁচা বলল, আচ্ছা বাবা, আর তোমরা রাগ করো না, এবার ওদের দুঃখ কষ্ট দূর হবে, নারায়ণের দয়া হয়েছে, ওর মা আজ লক্ষ্মী পূজা করেছে, আর ওদের দুঃখ কষ্ট থাকবে না।
পেঁচি বলল, কাল সকালবেলায় যখন এই গাছের তলায় ছেলেটি খেলা করতে আসবে তখন আমায় বলবে। পরের দিন সকাল হলো, যেমনি ছেলেটি অশ্বত্থ গাছের তলায় খেলতে এসেছে অমনি পেঁচা পেঁচির ছানারা চেঁচিয়ে উঠল, মা, ওই যে ছেলেটি এসেছে। তখন পেঁচি তাকে ডেকে বলল, ও বাছা, তুমি এদিকে এসো। ছেলেটি পেঁচির কাছে গেল। যেতেই পেঁচি তাকে বলল, আর তোমাদের কোনো কষ্ট থাকবে না, এবারে তোমাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে। তোমাকে আজ আমি একটা জায়গায় নিয়ে যাব, সেখান থেকে একটি জিনিস আনলেই তুমি বড় মানুষ হবে। ছেলেটি বলল, আচ্ছা। পেঁচি বলল, তুমি আমার পিঠের উপর চোখ বুজে বসো, আমি তোমাকে যেখানে নিয়ে যাব সেখানে অনেক ধন দৌলত থাকবে। সেখানে কেউ যদি তোমাকে ধন দৌলত দিতে চায় তুমি নিও না। যখন বলবে তুমি কি নেবে, তখন তুমি বলবে যে আমি তিল ধুবড়ি নেব। তখন তিনি তোমাকে সঙ্গে করে নিয়ে যাবেন। যেখানে দেখবে আলপনা দেওয়া, তীর পোতা, ঘট পাতা, চৌকির উপর একটি পুঁটুলি আছে, সেই পুঁটুলিটি নিয়ে আমার কাছে আসবে। এই কথা বলে পেঁচি ছেলেটিকে পিঠে করে চাপিয়ে মা লক্ষ্মীর বাগানে নিয়ে গেল। যেখানে লক্ষ্মী ও নারায়ণ বসে আছেন সেইখানে ছেলেটিকে নামিয়ে দিল। সে লক্ষ্মী ও নারায়ণকে দেখে একটি প্রণাম করে জোর হাত করে দাঁড়িয়ে রইল। মা লক্ষ্মীর বড় দয়া হলো, বললেন, তুমি কে বাছা, কি চাও, এখানে এসেছো কেন? ছেলেটি তখন বলল, মা, আমি বড় গরিব, তিল ধুবড়ি নিতে এসেছি, যদি দয়া করে দাও মা। তখন মা লক্ষ্মী তাকে সঙ্গে করে নিয়ে ধন দৌলত দেখাতে লাগলেন। বললেন, এখানে সমস্ত ধন দৌলত আছে, তুমি যত পারো সঙ্গে করে নিয়ে যাও। ছেলেটি তখন বলল, না মা, আমি ওসব কিছুই চাই না, আমি তিল ধুবড়ি নেব। যেখানে তিল ধুবড়ি ছিল সেখানে নিয়ে গিয়ে মা লক্ষ্মী বললেন, এই নাও তিল ধুবড়ি, একে রোজ পুজো করো, তাহলে তুমি বড় মানুষ হবে। ছেলেটি লক্ষ্মী নারায়ণকে প্রণাম করে পেঁচির কাছে এলো। পেঁচি তখন তাকে পিঠে করে চাপিয়ে এনে তার বাড়ির কাছে নামিয়ে দিল। ছেলেটি বাড়িতে এসে তার মাকে সমস্ত কথা বলল এবং বলল, তিল ধুবড়ি পুজো করতে হবে, পুজো করলে আমাদের দুঃখ কষ্ট দূর হবে, দুঃখ কষ্ট আর কিছুই থাকবে না। তারপর তারা ভক্তি ভরে পুজো করল। ব্রাহ্মণী রোজ ধূপ ধুনো দেখাতো। ভক্তি ভরে দুজনে রোজ তিল ধুবড়ির পূজা করে আর প্রণাম করত।
ক্রমে মা লক্ষ্মীর দয়া হলো তাদের উপর। তাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হলো, তাদের দালান ঘর হলো, সমস্ত অভাব মা লক্ষ্মীর কৃপায় দূর হলো। রাজার মতন অতুল ঐশ্বর্য হলো। রাজা একদিন ব্রাহ্মণের বাড়ি লুট করলেন ও সেই তিল ধুবড়ি সঙ্গে করে নিয়ে গেলেন। মা লক্ষ্মীর ছলনায় তৎক্ষণাৎ সেই তিল ধুবড়ি রাজার থেকে লক্ষ্মীর কাছে চলে গেল। রাজার অত্যাচারে ব্রাহ্মণী ও তার ছেলেটি যে দুর্দশা আগে ছিল সেই দুর্দশা আবার হলো। ব্রাহ্মণের ছেলেটি তখন আবার সেই অশ্বত্থ গাছের তলায় বসে কাঁদতে লাগলো। পেঁচির খুব দয়া হলো। পেঁচি কী করে? কাজেই আবার ব্রাহ্মণের ছেলেকে পিঠে করে চাপিয়ে নিয়ে মা লক্ষ্মীর বাগানে গেল। পেঁচি বলল, দেখো, তুমি যেন অন্য কিছু চেও না, কেবল সেই তিল ধুবড়িটি নেবে। ছেলেটি লক্ষ্মীনারায়ণের কাছে গেল ও তাদের প্রণাম করল। তখন মা লক্ষ্মী বলল, তুমি আবার কেন এসেছো? ছেলেটি তখন বলল, মা, রাজা আমাদের মেরে ধরে তিল ধুবড়ি কেড়ে নিয়ে গেছে। মা লক্ষ্মী বলল, তোমাকে দিলে তুমি রাখতে পারো না, তোমাকে আর আমি দেব না। এই ধন দৌলত কিছু দিচ্ছি, তুমি সঙ্গে করে নিয়ে যাও। ছেলেটি খুব কাঁদতে কাঁদতে বলল, না মা, এবার আমি খুব যত্ন করে রাখব, কেউ জানতে পারবে না। আমাকে দয়া করে তিল ধুবড়িটি দাও মা, আমি ধন দৌলত কিছুই চাই না। নারায়ণ মা লক্ষ্মীকে বললেন, লক্ষ্মী, আর একবার তুমি দাও, তারপর আর দিও না। কাজেই লক্ষ্মী ছেলেটিকে তিল ধুবড়িটি দিলেন আর বলে দিলেন, দেখো, এবার যেন কেউ কেড়ে না নেয়, এবার এলে আর পাবে না। ছেলেটি লক্ষ্মীনারায়ণকে প্রণাম করে পেঁচির পিঠে উঠে বাড়িতে আসে এবং তার মাকে সব কথা জানালো। ব্রাহ্মণী তখন বলল, এবার যেন আর কেউ টের না পায়, খুব সাবধান। তারা আবার তেমনি করে ঘট পেতে শুদ্ধ আচারে পূজা করতে লাগলো। ক্রমে দুঃখ কষ্ট তাদের দূর হলো, যেমন আগে ছিল তেমনি আবার হলো। রাজা আবার অবাক হলেন এবং ব্রাহ্মণীকে বলে তার ছেলের সঙ্গে নিজের মেয়ের বিয়ে দিলেন। খুব ঘটা করে রাজা তার মেয়ের সাথে ব্রাহ্মণীর ছেলের বিয়ে দিলেন। ব্রাহ্মণী মনের আহ্লাদে ছেলের বউকে বরণ করে ঘরে তুললেন। গাঁয়ের সকলকে নিমন্ত্রণ করে খুব খাওয়ালেন।
এবং মা লক্ষ্মীর কৃপায় ধুলো মুঠো ধরতে কড়ি মুঠো হতে লাগলো। এইভাবে কিছুদিন পরে ব্রাহ্মণের জন্য স্বর্গ থেকে রথ এলো। ব্রাহ্মণী স্বর্গে যাওয়ার সময় বউকে বলে গেলেন, মা, ভাদ্র মাসে, কার্তিক মাসে, পৌষ মাসে আর চৈত্র মাসে মা লক্ষ্মীর পুজো করবে আর এই তিল ধুবড়িটি রোজ পুজো করবে, তাহলে কখনো কোনো দুঃখ কষ্ট থাকবে না, সংসারে অভাব থাকবে না। আর রোজ ভোরে উঠে ছড়া ঝাঁট দেবে, বেলা পর্যন্ত কখনো ঘুমোবে না। সন্ধ্যা হলেই ধূপ ধুনা গঙ্গাজল দিয়ে ঘরে ঘরে আলো জ্বালবে। কখনো খন খন ঝনঝন করো না, চলে গেলে যেন পায়ের শব্দ না হয়। সর্বদাই লক্ষ্মীনারায়ণকে মনে মনে স্মরণ করবে, তাহলে মা লক্ষ্মীর দয়া হবে, দুঃখ কষ্ট দূর হবে। এভাবে বলে ব্রাহ্মণী স্বর্গে গেলেন। ব্রাহ্মণের কথা মতো ব্রাহ্মণের ছেলে বউ পূজা করতে লাগলো মা লক্ষ্মীর এবং চারিদিকে মা লক্ষ্মীর পুজোর প্রচার করতে লাগলো। এই মাসগুলোতে যদি মা লক্ষ্মীর পুজো করা হয় তাহলে মা লক্ষ্মী চিরদিন বাড়িতে অচলা হয়ে বসবাস করেন, সংসারে কখনো অভাব থাকে না এবং মা লক্ষ্মীর কৃপায় দুঃখ কষ্ট দূর হয়। আশা করি ভাদ্র মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখেও শুনে আপনাদের ভালো লাগবে। মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। মা লক্ষ্মীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।